আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, মূলত আমরা চেষ্টা করছি সব থেকে ভালো মানের বাচ্চাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য। কেননা আমরা আমাদের যে বিগত বিভিন্ন বছরগুলোতে আমরা যে অভিজ্ঞতা অর্জন করি, সেই অভিজ্ঞতার আলোকে চেষ্টা করি আমাদের কিছু কিছু পরিবর্তন আনার। আমরা যে আমাদের নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে আমাদের যে হাঁস, আমাদের যে বীজ ডিম, আমাদের যে হচ্ছে যে বাচ্চা, এই সব কিছুতে আমরা কিন্তু সব থেকে বেশি নিশ্চয়তা দিচ্ছি সেটা হচ্ছে গুণগত মান এবং সততা। এই দুইটার ক্ষেত্রে গুণগত মানের ক্ষেত্রে একটা বড় বিষয় হচ্ছে যে আপনার বাচ্চা যেটা আপনারা নিচ্ছেন বা আপনারা বিভিন্ন জায়গা থেকে বাচ্চা নেন, সেই বাচ্চার ক্ষেত্রে কিছু কিছু প্রতিবন্ধকতা হয়। আমরাও যখন শুরুতে বাচ্চা নিতাম বিভিন্ন জায়গা থেকে, সেই বাচ্চাগুলো দেখা যেত যে শুরুতে আনার পরে বেশ কিছুদিন পরে বিভিন্ন রোগে আক্রান্ত হলো, বিভিন্ন ধরনের সমস্যা হতো, বা প্রথমে দুই একদিনের মধ্যে বাচ্চা ঝিমায় বা অনেক ধরনের সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে অনেক সময় খামারে নিয়ে যাওয়ার পরে রোগ হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চাটা যখন ওঠে যে খামার থেকে বা যে হ্যাচারি থেকে আপনারা নিচ্ছেন, সেই হ্যাচারিতে হাইজেন মেনটেন করছে কিনা, অর্থাৎ সেখানে জীবাণুনাশক তারা স্প্রে করছে কিনা, সেখানে জীবাণুর পর্যাপ্ততা আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাকে একটু হলেও সুনজর দেওয়া উচিত। কেননা সেটা যদি আপনি সুনজর না দিতে পারেন তাহলে হয়তো আপনি খামারি হিসেবে লসের সম্মুখীন হতে পারেন। অনেক ক্ষেত্রে অনেক খামারিদের দেখেছি তারা করে কি সব ধরনের ভ্যাকসিন ব্যবহার করে, তারপরে দেখা যাচ্ছে হাঁস কন্ট্রোল করতে পারছে না, সেক্ষেত্রে অনেক ধরনের সমস্যা থাকে। একটা জিনিস আপনারা মনে রাখবেন, সেটা হচ্ছে কি, একটা ছোট বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে কি তাকে নোংরা কোনো কাপড় দিয়ে ধরা হয়? আপনি এই জিনিসটা একটু মাথায় নিতে পারেন যে একটা ছোট বাচ্চা বা আমরা যখন হয়েছিলাম, জন্মগ্রহণ করেছিলাম, তখন কি আমাদের নোংরা কাপড় বা নোংরা কোনো কিছু দিয়ে আমাদের গ্রহণ করেছিল? অবশ্যই না। আমাদেরকে পরিষ্কার কাপড় এবং নতুন কাপড় যেগুলো হাইজেন আছে, অর্থাৎ পরিষ্কার এবং যেগুলো জীবাণুনাশক দ্বারা ইয়ে করা হয়েছে, সেই জিনিসটা দিয়ে আমাদের গ্রহণ করা হয়েছিল নবজাতক যখন আমরা ছিলাম। ঠিক সেম জিনিস একবারে সেম সেম ভাবে আপনি নিতে পারেন। সেটা হচ্ছে হাঁসের বাচ্চার ক্ষেত্রে বা মুরগির বাচ্চার ক্ষেত্রে বা যে কোনো বাচ্চার ক্ষেত্রে যখন সেই বাচ্চাটা পুরাতন একটা ট্রেতে থাকবে, দর্শক আপনাদের একটু দেখায়, এই যে দেখতে পাচ্ছেন এই ট্রেটা অপরিষ্কার, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের অপরিষ্কার উপাদানগুলো রয়েছে, অর্থাৎ এখানে ব্যাকটেরিয়া জন্মাইছে, এখানে ফাঙ্গাস জন্মাইছে, তার মানে এখানে কি জীবাণু আছে না ভাই? এখানে অবশ্যই জীবাণু আছে। আমরা যারা বিভিন্ন হ্যাচারিয়ান আছে, বিভিন্ন খামারি আছে, বিভিন্ন উদ্যোক্তা আছে, তারা করে কি, তারা প্রতি বছর এই জিনিসগুলো অনেকেই পরিষ্কার করে কিনা আমি জানি না, অনেককে দেখছি করে না। তবে আমরা চেষ্টা করছি এগুলো শতভাগ খুবই নিশ্চয়তার সহিত, কেননা আমরা মনে করি যদি ভালো মানের বাচ্চার জন্য আপনি যোগাযোগ করতে চান তাহলে আপনাকে প্রত্যেকটা জিনিসই একটু একটু করে খেয়াল রাখতে হবে। আমরা চেষ্টা করছি আমাদের এই যে ট্রেগুলো, এক একটা ট্রেতে মোটামুটি আমরা যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়, অর্থাৎ ডিম থেকে বের হয়, সেই বাচ্চাগুলো আমরা এই ট্রেগুলোতে রাখি। অর্থাৎ এই ট্রেগুলোতে মোটামুটি চল্লিশ পঞ্চাশ অনেক সময় ষাটটার মতো বাচ্চা রাখা হয়। তার মানে এই জিনিসগুলো আমাদের পরিষ্কার রাখা দরকার। তারই কার্যক্রমের ধারাবাহিকতায় আজকে আমাদের যে ক্যারেটগুলো আছে, র্যাকগুলো আছে, এই র্যাকগুলো আমরা পরিষ্কার করছি এবং এগুলো পরিষ্কার একদম স্বচ্ছ পানি দেখতে পাচ্ছেন, এই স্বচ্ছ পানি দিয়ে আমরা পরিষ্কার করছি। পরিষ্কার করার পরে এখানে আমরা এগুলোতে আমরা জীবাণুনাশক স্প্রে করব। তার ফলে হবে কি, এই জিনিসগুলো আমার পরিষ্কার থাকবে, যার ফলে আমার বাচ্চাটার গুণগত মান একটু হলেও অন্য প্রতিষ্ঠান থেকে একটু ডিফারেন্ট হবে। আমি বলবো না আপনি আমার প্রতিষ্ঠান থেকে বাচ্চা নেন, আমি বলবো আপনি যেখান থেকে বাচ্চা নেন বা যেখানেই নেন, আপনারা চেষ্টা করবেন হাইজেন মেনটেন করার, অর্থাৎ আপনার জিনিসটা যাতে পরিষ্কার থাকে, অর্থাৎ আপনার বাচ্চা যেখান থেকে আসছে সেই খামারটা যাতে একটু নিট অ্যান্ড ক্লিন হয় এবং সেখানে জীবাণুর যে ভয়াবহতা সেটা যেন না থাকে। মনে রাখবেন একটি কথা, আমি কিন্তু নিজে ব্যক্তিগতভাবে আপনাদের অনেক সময় বলেছি, আজকেও বলছি, আমি প্রাণী বিজ্ঞানের শিক্ষার্থী, আমি কিন্তু এই জীবাণু বা ব্যাকটেরিয়া, অণুজীব, ভাইরাস, ফাঙ্গাস এই জাতীয় কিছু কিছু পড়াশোনা করেছি, কিছু কিছু মানে ভালো, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। সেই জায়গা থেকে আমি যতদূর জানি, ভাইরাস হচ্ছে এমন একটা ভিরয়েড, মানে এমন একটা অংশ যেটা জীবিত অথবা মৃত যে কোনো অবস্থায় থাকতে পারে। অর্থাৎ এটা যদি আপনার পঞ্চাশ বছর থাকে, পঞ্চাশ বছর থাকার পরে এখানে যদি ভাইরাস থাকে সেটা সুপ্ত অবস্থায় থাকবে। পঞ্চাশ বছর পরে ও যদি কোনো বাহক পায়, ভাইরাস বাহক পাইলে সেখানে সংক্রমণ শুরু করবে। সুতরাং ভাইরাস এবং ব্যাকটেরিয়া এই জিনিস দুইটা খুবই মারাত্মক, বিশেষ করে ভাইরাসটা। আর ডাক প্লেগ এটা কিন্তু ভাইরাস ঘটিত একটা রোগ। সুতরাং মনে রাখবেন হাঁসের ক্ষেত্রে দুইটা রোগ, ডাক প্লেগ এবং ডাক কলেরা। সুতরাং আপনি যদি হাঁসের বাচ্চার থেকে আপনি এবং এই ডাক প্লেগ, ডাক কলেরা এই সব কিছু যদি মেনটেন না করতে পারেন, তাহলে কিন্তু আপনি খামারি হিসেবে পরবর্তীতে লসের সম্মুখীন হতে পারেন। সুতরাং আমরা চেষ্টা করছি এই যে জীবাণুগুলো, জীবাণুগুলো ধ্বংসের জন্য আমরা জীবাণুনাশক ব্যবহার করি, পাশাপাশি প্রত্যেক সময় আমরা রেগুলার এগুলো পরিষ্কার করছি। সুতরাং আমি বলবো যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্যে জানাবো, আপনারা এই যে আমরা যে পরিষ্কার করছি শুধুমাত্র আপনাদের জন্য, কেননা আমরা চাই সব থেকে গুণগত মানসম্পন্ন বাচ্চা আপনার দোরগোড়ায় পৌঁছাক। কেননা আপনি যদি একজন ভালো উদ্যোক্তা হতে পারেন তাহলে দেশের একটা উৎপাদন ব্যবস্থাতে আপনি বড় অবদান রাখতে পারবেন। পাশাপাশি আপনি যে আমার কাছ থেকে বাচ্চা নিচ্ছেন বা আমার কাছ থেকে কোনো প্রোডাক্ট নিচ্ছেন সেটা নিয়ে যদি আপনি উপকৃত হতে পারেন তাহলে কিন্তু আপনি আমার সম্পর্কে অবশ্যই ভালো ফিডব্যাক দিবেন। আমাদের সফলতা এই জায়গাতেই। সুতরাং যারা বিভিন্ন প্রান্ত থেকে ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে জানাবো, এ গ্রেডের ভালো মানের হাঁসের বাচ্চা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারী, গাবতলী উপজেলা, বগুড়া। আমাদের mobile number zero one seven one two nine double five one nine seven এবং zero one seven four two seven three six nine seven three. দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।